সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমার এই প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। আজ তিরিশে জুলাই দুই হাজার একুশ শুক্রবার অবস্থান করছি দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলার একটি ঐতিহ্যবাহী এবং সর্ববৃহৎ উত্তরবঙ্গের হাট আমবাড়ী হাট। তো এখন বাজে সকাল সাতটা। দেখছেন ক্রেতা বিক্রেতায় ভরপুর আমবাড়ী হাট। এই আমবাড়ি হাটে যে পরিমাণ গরু আমদানি হয়েছে এবং যে পরিমাণ ক্রেতা এসেছে, আমার মনে হয় এই প্রথম আমবাড়ি হাটে এরকম ভরপুর ক্রেতা বিক্রেতায় আহ জনসমাগম ভরপুর হয়ে আছে। দেখছেন সকল জায়গায় ফিল আপ। এই জায়গাগুলো তো সবসময় ফাঁকাই থাকে, আহ তো এই জায়গাগুলোতে দেখছেন গরুতে ভরপুর হয়ে আছে। তো আমরা আজকে এই প্রতিবেদনে আহ যেগুলো শাহিওয়াল বর্তমান সময়ে তুমুল চাহিদা সম্পন্ন শাহিওয়াল সারগুলো কি দামে বিক্রি হচ্ছে সে দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে সাথে থাকবেন। চাচা আসসালামু আলাইকুম। এটা আপনার চাচা?
হ্যাঁ আমার।
এটা কি শাহিওয়াল?
সাইওয়াল।
আচ্ছা দেখি আমরা, এই যে এই যে দেখেন নাভি শাহিওয়াল। আচ্ছা এটা কেমন দাম চাইলেন চাচা?
দাম বাহান্ন,
বাউান্ন চাইলেন। কত খরিদ্দার কত বলে দাম?
পঁয়তাল্লিশ ছিচল্লিশ,
পঁয়তাল্লিশ ছিচল্লিশ হাজার টাকা বলে। বাউান্ন হাজার টাকা চাওয়া দাম, পঁয়তাল্লিশ ছেচল্লিশ বলে। আচ্ছা সর্বশেষ কত হলে বিক্রি করা যায়?
আটচল্লিশ,
আটচল্লিশ, লাস্ট আটচল্লিশ, এর নিচে হবে না? না মানে কত ইয়া কয় মাসের মতো বয়স হতে পারে আনুমানিক একটা আইডিয়া দেন তো।
সাত আট মাস।
সাত থেকে আট মাস। আচ্ছা ধন্যবাদ। এই যে এ পাশে একটা দেখছেন শাহিওয়াল, দেখাই নাভিটা, এটা একদম জানাবো। চাচা ভালো আছেন? আপনার এটা শাহিওয়াল? শাহিওয়াল। কত দাম চাইলেন চাচা? পঁচপান্ন। কত খরিদ্দার কত বলে? খরিদ্দার খরিদ্দার কত বলছে দাম? সাতচল্লিশ বলে। সাতচল্লিশ সাড়ে সাতচল্লিশ, পঁচপান্ন হাজার টাকা চাওয়া দাম। আচ্ছা কত হলে বিক্রি করা যায় সর্বশেষ?
পঞ্চাশ।
পঞ্চাশ যেতে হবে। আচ্ছা এই যে এটা কয় মাসের মতো বয়স হতে পারে আইডিয়া আছে? ছয় মাসের মতো বয়স, ছয় মাসের মতো বয়স, পঞ্চাশ হাজার হলে বিক্রি হবে এটি। আমরা একটু সামনের দিকে যাব, দেখি এ পাশে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান? এ তো শাহিওয়াল। আচ্ছা এই যে দেখেন নাভিটা উপর থেকে দেখা যাচ্ছে না অতটা, তবে নাভি বেশ ঝোলানো। কেমন দাম চাইলেন চাচা?
দাম চাইছি একশো দশ
একশো দশ জোড়াটা।
জোড়াটা।
আচ্ছা এটা এটাও একই রকম না? এটা নাভিটা বেশ ঝোলানো। আচ্ছা কত খরিদ্দার কত বলে দাম?
এ দাম বলে না তো খরিদ্দার, দাম শুনে পালায়, খালি দাম শুনে পালাবে।
দাম শুনে পালাই। দাম কি বেশি করে চাওয়া হচ্ছে নাকি এজন্য পালাচ্ছে নাকি? আচ্ছা কত হলে দেওয়া যায়?
কত হলে? একশো হলে দেওয়া যাবে।
একশো হলে দেওয়া যাবে, পঞ্চাশ করে।
হয়।
আচ্ছা এই যে এইটা আমরা একটু এ পাশে দেখি, এই যে দেখি ভাই, এই যে এইটা প্রচুর গেল।
এই যে নাভি এক লাখ হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। ভাই কি নিতে চাইলেন? নিতে চাইলেন? কোথা থেকে আসছিলেন?
পাবনা।
পাবনা। আসছেন কখন এখানে?
মোড়ে আইছি।
ভোরে আসছেন। আচ্ছা, আজকে রেটটা কেমন মনে হচ্ছে?
বড় হাট, বড় হাট,
বড় না, রেটটা কেমন? দামটা কম না বেশি?
দাম বেশি।
দাম বেশি মনে হচ্ছে। আচ্ছা, ধন্যবাদ। আমরা চাই যে আপনার কাঙ্ক্ষিত দামে আপনি কিনে নেন। আচ্ছা, এই যে পাশে দেখছি ভাইজান ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
আপনার কয়টা নিয়ে আসছিলেন?
জি। আনছি চারটে।
চারটা। সবগুলো শাহিওয়াল?
হ্যাঁ সব বললে সাহেব।
সবগুলো শাহিওয়াল। এই যে আমরা এটা যেটা দেখছি, এটা কয় মাসের মতো বয়স হয়েছে?
বয়স ভাই পাঁচ মাস।
পাঁচ মাসের মতো। এটা কত দাম চাইলেন? বাউন্ন হাজার টাকার চাওয়া দাম। এই যে দেখেন, এগুলো যেরকম চাহিদা সম্পন্ন সেরকম দামেও আগুন, দামও অনেক বেশি। কত ক্রেতা কত বলে যায়?
একবারে পঞ্চাশ ব্যাগটা।
পঞ্চাশ। আপনার চিন্তা ভাবনা কত হলে বিক্রি করা যায়?
পঞ্চাশ ভাই।
পঞ্চাশ। এই যে দেখি ভাই, এই যে এটি পঞ্চাশ হাজার হলে বিক্রি হবে। এই যে দেখছেন শাহিওয়ালের নাভিটা। আমরা একটু সামনের দিকে যাবো, যে পাশে কয়েকটা ছোট ছোট শাহিওয়াল দেখছি আমরা, এগুলো একটু দামে ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার এটা আসছেন এখানে কয়টার সময় আসছেন? রাতে নাকি সকালে?
এই সকালেই আইছি ছটার সময়।
সকালেই। অনেকে নাকি রাত দুইটা তিনটা দিকে এসে আছে।
না আমরা ছটার সময় আইছি।
ও, আপনার ছয়টার দিকে আসছেন। আচ্ছা, এই যে এটা কি দেশি না শাহিওয়াল?
সাইবল।
শাহিওয়াল। আচ্ছা, কত দাম চাইলেন এটা?
এখানে আমি পঁয়তাল্লিশ টাকা দেবো।
পঁয়তাল্লিশ চাচ্ছিলেন। কত খরিদ্দার কত বলে দাম?
একচল্লিশ দাম পড়ে, ওই উনচল্লিশ একচল্লিশ
উনচল্লিশ একচল্লিশ বলে। কত হলে সর্বশেষ বিক্রি করা যায়?
তেতাল্লিশ পঞ্চান্ন বেচবো আমি।
তেতাল্লিশ হলে বিক্রি হবে। যেটা দেখছেন শাহিওয়াল, তবে হান্ড্রেড পার্সেন্ট না, কিছু পার্সেন্টেজ আছে আর।
বেশ।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আজকে কয়টা নিয়ে এসেছিলেন?
আজকে চারটে নিয়ে আসলাম।
চারটা। আসছেন ভোরে নাকি সকালে?
এই সকালে আসলাম, ধরো সাতটার দিকে আসছি, বাজে সাড়ে ছটা ছটা।
কয়টা দিকে আসছেন আনুমানিক? সাতটা দিকে। সাতটা থেকে বল বাজে সাড়ে ছয়টা, ছয়টা দিকে। এই যে এটা, এটা শাহিওয়াল, তো কত টাকা দাম চাইলেন ওই শাহিওয়ালটা?
দাম পাঁচপান্ন আছি ভাই।
কত?
পাঁচপান্ন পাঁচপান্ন আটচল্লিশ উনপঞ্চাশ দাম কয়।
পাঁচপান্ন। কত খরিদ্দার কত বলে ভাইজান? আটচল্লিশ উনপঞ্চাশ। এই যে দেখাই, আটচল্লিশ উনপঞ্চাশ দাম বলছে, পঞ্চান্ন হাজার টাকা চাওয়া দাম। নাভিটা। আচ্ছা, এটা সর্বশেষ কত হলে বিক্রি করা যায়?
বাহান্ন তেরপান্ন।
বাউান্ন তিপ্পান্ন হাজার হলে বিক্রি হবে।
হ্যাঁ ভাই
আজকে বাজার কি দাম বেশি নাকি কম?
আজকে বাজার কম ভাই, আমদানি বেশি।
দাম কম। আচ্ছা, আমদানি বেশি, দাম কম। আবার যারা কিনতেছে তারা বলতেছে দাম অনেক বেশি, আপনার কাছে কম মনে হচ্ছে।
আমার কাছে তো দাম কম মনে হচ্ছে।
আচ্ছা, ধন্যবাদ। আমরা চাই যে আপনার আরো দামে বিক্রি হোক। আমরা যে এ পাশে দেখি, এর পাশে একটা দেখছি শাহিওয়াল, আমরা এটা একটা দামে ধারণা দেওয়ার চেষ্টা করি। ভাই আপনার? আচ্ছা, এটা তো শাহিওয়াল না? আচ্ছা, এই দেখেন নাভিটা বেশ ঝুলানো। এই যে পাঁচ ছয় মাস বয়স হতে পারে। ভাইজান কেমন দাম চাওয়া হচ্ছিল?
দাম চলছে পঁয়ষট্টি ভাই।
পঁয়ষট্টি? এত বেশি ভাই? কত খরিদ্দার কত বললো ভাইয়া?
বাউন্ন তিরপান্ন
বাউন্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, সব পঞ্চাশ ভাঙে কয়।
ভাঙবে কয়
সর্বশেষ কত হলে দেওয়া যাবে?
পঁচপান্ন পার ভাই।
পঁচপান্ন পার হইতে হবে। এই দেখেন শাহিওয়াল পঞ্চান্ন হাজার পার হলে এটি বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। ভাই এটা কি কিনে নিলেন? কিনে নিলেন? এটা কত টাকা হলো? কত কত নিলেন ভাইয়া? কত নিলেন ওটা? চল্লিশ। চল্লিশ হাজার টাকায় কিনে নিয়েছে। দেখেন একটু সামনের দিকে যাব। এত পরিমাণ আজকে গরুর আমদানি হয়েছে, মানে বলার মতোই না আর কি। মনে হচ্ছে যে আমবাড়ি হাটে আজকে এই প্রথম এত গরু আমদানি হয়েছে। আচ্ছা, এই যে দেখছি এখানে শাহিওয়াল, এটা দাম জানাবো। ভাইজান ভালো আছেন? আপনার এটা শাহিওয়াল না? আচ্ছা, আমরা একটু দেখি এটা। এই যে ইন্ডিয়ান শাহিওয়াল।
ইন্ডিয়ান শাহিওয়াল ভাই।
আচ্ছা, এর জন্য সামনে গেট আপটা একটু অন্যরকম মনে হচ্ছে। কত দাম চাইলেন ভাইয়া এটা?
দাম চাইছি ভাই পাঁচপান্ন বাহান্ন,
পাঁচপান্ন বাউন্ন। কত বলে খরিদ্দার? কত বলে?
পঁয়তাল্লিশ চুয়াল্লিশ,
পঁয়তাল্লিশ চুয়াল্লিশ। আপনার সর্বশেষ চিন্তা ভাবনা?
ছয়চল্লিশ সাতচল্লিশ।
ছয়চল্লিশ সাতচল্লিশ হলে দিয়ে দিবেন। এই যেটা দামটা একটু কমই মনে হচ্ছে কেন যেন।
আজ কবে ভাই?
ছয়চল্লিশ সাতচল্লিশ হাজার হলে এটা বিক্রি হবে।
এর মধ্যে মোট ছয়চল্লিশ ভাই।
দেখানোর চেষ্টা করছি। এই যে এটা দেখেন, এই শাহিওয়ালটি। এ পাশে একটা শাহিওয়াল দেখছি। ভাই এটা তোমার ভাইয়া?
হ্যাঁ ভাইয়া,
এটা কত দাম চাওয়া হচ্ছিল?
চাওয়া দাম হলো পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। কত খরিদ্দার কত বলে?
বলে তেরপান্ন চুয়ান্ন।
তিপ্পান্ন চুয়ান্ন হাজার টাকা। সর্বশেষ কত হলে বিক্রি করা যায়? কত হলে বিক্রি করা যায়?
এটা বিক্রি করে ছাপ্পান্ন হইলে।
ছাপ্পান্ন হলে বিক্রি হবে। ছাপ্পান্ন হাজার হলে বিক্রি হবে। আচ্ছা ভাই ভালো আছেন? এটা আপনার ভাই? আচ্ছা আমরা একটু দেখি। তো শাহিওয়াল না? আচ্ছা কত দাম চাইলেন? কত?
দাম ষাট হাজার।
ষাট হাজার টাকা। এই যে দেখেন নাভি, এই তো সব বাজারে সুস্পষ্ট দেখানো যায় না হয়তো। আচ্ছা কত কত বললো ভাই ক্রেতা? কত বলছে ক্রেতা? কত দাম বললো?
পঞ্চাশ।
পঞ্চাশ। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত?
হ্যাঁ কি
কত হলে বিক্রি করা যায়? কত হলে বিক্রি করবেন?
আটান্ন, সাতান্ন, আটান্ন।
সাতান্ন আটান্ন হাজার হলে এটা বিক্রি হবে। আমরা একটু আর এটা কেমন চাইলেন ভাই? এটা কেমন চাইলেন?
ভাই এটা দাম চাইতেছি বাহাত্তর হাজার। বাহাত্তর হাজার।
বাহাত্তর হাজার, এত বেশি?
ভাই কেনাই বেশি, তো বেশি দামে করতে হবে।
কেনাই বেশি। কত খরিদ্দার কত বলে? খরিদ্দার
পাঁচপান্ন ষাট।
পাঁচপান্ন ষাট বলে। আর সর্বশেষ কত হলে বিক্রি করা যায়?
ভাই পঁয়ষট্টি হলে বিক্রি করা যায়।
পঁয়ষট্টি। এই দেখেন পঁয়ষট্টি হাজার হলে বিক্রি হবে। ভাই এটা কেমন দাম চাইলেন চাচা? সত্তর। কত ক্রেতা কত দাম বলে? কত বলে দাম? ষাট। আপনার বিক্রি কত হলে হবে? পঁয়ষট্টি যেতে হবে। এই দেখা, এটা পঁয়ষট্টি হাজার হলে বিক্রি হবে।